আচ্ছা বন্ধুরা, আজকে একটা প্রবাদ মনে পড়লো। প্রবাদটা কি জানেন? চাকরি করে ভাগ্যবানে, ব্যবসা করে বুদ্ধিমানে, পার্টি করে চাষ করে হনুমানে। এবার ভাবুন, আমার দিকে হনুমান, আমি বলছি আমাকে হনুমান কেন বলছি বলুন তো? আমি একটাই কারণে বলছি, আমরা চাষ করে করে অনেক লস খাচ্ছি, সারের দাম আমরা জিজ্ঞাসা করছি না, নিয়ে নিচ্ছি, কালোবাজারি হচ্ছে, তাতেও আমাদের লাভ লস বুঝতে পারছি না। চলুন আজকে একটা চাষ দেখাবো, যে চাষটা করলে মোটামুটিভাবে আপনারা ভালো লাভ করতে পারবেন এবং ভালোভাবে সেটা ফসলটা তুলতে পারবেন। সেটা আমি বলবো পুজো টার্গেট করে ফসল লাগানো। আপনাদেরকে বলে দিচ্ছি পুজোর টাইমে করতে গেলে কি লাভটা হয়। লাভটা কি হয় দেখুন, আমি এই মাচা বা আমার বীজ, আমি এটা বীজ লাগিয়েছি পঞ্চাশ গ্রাম বীজ। এবার এই বীজ নিয়ে আমার মাচা টাচা সব কিছু নিয়ে খরচা হয়েছে দশ হাজারের মতো। এবার এটা যদি আমার প্রত্যেক দিন পঞ্চাশ কেজি করে হয়, পাঁচ কাঠা মাঠ পঞ্চাশ কেজি হবেই, আপনারা যারা চাষ করা জানেন। তো পঞ্চাশ কেজি যদি পুজোর টাইমে পঞ্চাশ টাকা করে যদি দাম হয়, এবার কুড়ি দিন মিনিমাম বিক্রি করব। আর আগে পাঁচ দিন পরে পাঁচ দিন এরকম আছেই, এক মাস টোটাল বিক্রি হবে। টোটাল এক মাস বিক্রিটা আমি কুড়ি দিন যদিও ধরি, কুড়ি দিনে আমার মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস দশ হাজার, ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা থেকে যদি দশ হাজার টাকা বাদ দিই, তবু আমাদের পঞ্চাশ হাজার টাকা লাভ থাকবে। তো এইভাবে আপনারা বেছে চাষ করুন, দেখবেন প্রফিট হবে।